আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আমাদের সামনে দুইজন ভদ্রলোক আসছেন, ওনারা আমাদের এই চুলাটা নিয়েছিলেন। তো আজকে হঠাৎ করে আসছেন, ওনাদের চুলাটার ডিসপ্লেতে একটু সমস্যা, পানি ফেলছিল, এই জন্য পাওয়ারটা বেড়ে গিয়েছিল। তো ওনাদেরকে আমরা সমাধান দিয়েছি। তো আসলে ওনারা কতটুকু উপকৃত এই চুলাটা ব্যবহার করে ওনাদের কাছ থেকে আজকে আমরা শুনবো। তো ভাইজানের নামটা যদি একটু বলতেন।
নাম মোহাম্মদ শাহ আলম।
হ্যাঁ হ্যাঁ বলেন, সমস্যা নেই।
ম্যাক্সিমাটা আমি অনেকদিন ধরে ব্যবহার করতেছি, প্রায় অনেক বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ কোনো সমস্যা দেখা নাই। মাঝখান দিয়ে একটু ফাঁকার সমস্যা দেখা দিছে, আবার এটা পরে আবার ঠিক করে নিছি, ইনশাল্লাহ আবার চলছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আবার একটু ডিসপ্লেতে একটু সমস্যা দেখা দিছে, টাচে। তো এই আনোয়ার ভাই আপনার সাথে যোগাযোগ করে আমি এটা নিয়ে আসছি, এখন আপনি এটা ঠিক করে দিয়েছেন। ইনশাল্লাহ এটা ব্যবহার করে আমি অনেক উপকৃত হয়েছি।
আচ্ছা, তা আপনি যে এটা দিয়ে কি কাজ করেন ভাইয়া যদি একটু বলেন।
ওইটাতে
আপনি চুলা দিয়ে কি কাজ করেন?
চারা ব্যবহার করি।
চা বিক্রি করেন। তো ভাই আসলে কি চা বিক্রি করেন না?
জি
তো ভাই আসলে একটা চা বিক্রেতা, উনি চা বানায়। তো আপনি যেরকম চা রান্না করেন না, এখন আপনি এরকম গ্যাস কেমন খরচ হয়েছে?
জি।
গ্যাস
গ্যাস তো আগে একটা মাসে লাগতো প্রায় ৩,৫০০ টাকা খরচ হইতো,
কয়টা গ্যাস লাগতো আপনার মাসে?
একটা লাগতো।
একটা গ্যাস দিয়ে কি আপনি সারা মাস?
আমাদের বড় সিলিন্ডার, ছোট না,
বড় সিলিন্ডার কত লিটার?
ওই যে বড় একটা আছে না 35 লিটারের যেগুলো বড়।
35 লিটার একটা গ্যাস
35 লিটার,
হ্যাঁ হ্যাঁ
দিয়ে আপনাদের এক মাস যেত।
হ্যাঁ, সেটা কভার করতে
আচ্ছা, তো ওই 35 লিটারের দাম কত?
৩,৫০০ টাকা।
৩,৫০০
৩,৫০০ টাকা। আচ্ছা, এখন এই চুলাটা ব্যবহার করার পর আপনাদের বিদ্যুৎ বিল কত আসে?
আমাদের বিদ্যুৎ বিল এখন বাসা বাড়িতে যা আছে তার সাথে রেগুলার সেম 200-300 টাকা প্লাস হয়ে যায়।
কমে আসে,
300 টাকা।
৩০০ টাকা মতো।
300 টাকা অ্যাভারেজ যদি কেউ যদি একটু বেশি চালায়, মানে বেশি ব্যবহার করলে বিদ্যুৎ বিল বেশি হবে।
তার মানে আপনার এখন আর ওই বড় বোতলটা কিনতে হয় না।
না না, বড় বোতল কিনতে হয়।
না,
তো দর্শক বুঝতে পারছেন যে যেখানে যেখানে 3500 টাকা লাগতো সেখানে মাত্র 300-400 টাকা দিয়ে উনি চা বিক্রি করতেছে।
আগে তো আপনার
আচ্ছা, আপনি গুমরটা কি বলেন তো? এত টাকা, এত কম টাকা তো যাওয়ার কথা না।
এটা হচ্ছে গোমরটা হচ্ছে একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আগে আমাদের কারেন্ট বিল লাগতো, আবার 3500 টাকা গ্যাসের সিলিন্ডারও লাগতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখা যাচ্ছে আমরা যেহেতু 24 ঘন্টা চালাতে হয়, সেই ক্ষেত্রে আমরা এই জিনিসটার উপরে ওটার হিট দিয়ে বসায় রাখি, সারাদিন চলতে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই যে এরকম 200 ওয়াটে দিয়ে রাখেন।
ওয়াটটা একটু কমিয়ে রাখি, হ্যাঁ ওয়াটটা কমায় রাখি
200।
ও দর্শক, তাহলে উনি
আমরা। প্রথমত আগে এটাকে বার্ন করি,
এই যে দেখেন চুলাটা জ্বলতেছে, এই যে দেখেন 200 ওয়াটে, 200 ওয়াটে চলতেছে। এখানে দেখেন সুন্দর বল কাটছে 200 ওয়াটে।
200 ওয়াটে কিন্তু চাটা বলকাচ্ছে।
হ্যাঁ
এই 200 ওয়াটেই ওনারা সারাদিন চা বিক্রি করে।
না আনোয়ার ভাই একটা কারেকশন করি, সেটা হচ্ছে কারেকশনটা এই জায়গায় যে আমরা এই চুলাটাকে ফার্স্ট টাইম ওইটাকে চাটাকে হিট যতটুকু দরকার, যেভাবে হিট করা দরকার, যতটুকু হিট দরকার সেটাকে আমরা আগে প্রথম কমপ্লিট করি।
হ্যাঁ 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 হ্যাঁ
রান্না যেটা চা বানানোর প্রসেসিং সব কমপ্লিট করি, করার পরে আমরা 200 ওয়াটে দিয়ে রাখি যাতে আমার হিটটা ধরে থাকে।
হ্যাঁ 200।
তার ফলে আমাদের সারাটা দিনে যদি আমরা ওই গ্যাসটা এইভাবে ইউজ করতাম চা বানানো, চায়ের সাথে, তখন আবার যখন ওইটাকে যখন হালকা ডিম আলোতে বা হিটে থাকতো, ওই হিট হলেই আমাদের ওই সারা মাস ওই 3500 টাকা গ্যাসটা চলে যেত।
তো চা, হ্যাঁ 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 হ্যাঁ
সেই ক্ষেত্রে হচ্ছে এখন হচ্ছে কি আমরা সারা মাস ধরে ওই যে 500 টাকা প্লাস করে আমরা আনুমানিক ধরে রাখছি, মানে ওইভাবে আমরা কাউন্ট করি নাই যে 200 টাকা বা বেশি, আমাদের বেশি কারেন্ট বিল আসতেছে না, কিন্তু ধরে রাখছি যে ওই 500 টাকা এভারেজ হয়তো আসতে পারে আমাদের তখন তার কারেন্ট বিল।
হুম হুম তার মানে 3000 টাকা সেভ হচ্ছে। যেখানে 3500 যাওয়ার কথা ছিল সেখানে আপনার 500 টাকা যাচ্ছে, মানে প্রতি মাসে 3000 টাকা।
হ্যাঁ রাইট, 3000 টাকা সেভ হচ্ছে।
তো চা বিক্রেতা ভাইয়েরা আপনারা কোথায়?
সেই হিসেবে 3000।
আপনারা ওই গ্যাসের বোতল বোম না কিনে একটা ম্যাগনেট চুলা কিনেন। এ দেখেন ভাই, আপনি কত বছর যাবত চা বিক্রি করেন?
আমি চা বিক্রি করি না, আমি হচ্ছে
না ভাইয়া কত বছর যাবত বিক্রি করেন?
তো 2-3 বছর হয়ে গেছে।
ভাইয়া কিন্তু 2-3 বছর এই ফর্মুলা ব্যবহার করছে।
হ্যাঁ।
এখন এই ফর্মুলাটাই এখন আমি আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা এই যে গ্যাসের বোতল দিয়ে চা বিক্রি করছেন, বাদ দেন, ফেলাই দেন গ্যাসের বোতল, এরকম ম্যাগনেট চুলার উপর চা বিক্রি করবেন, দেখেন পানি উতরাচ্ছে, আমি এখানে হাত দিয়ে বসে আছি।
আনোয়ার ভাই আরেকটা জিনিস বলতে আছি, সেটা হচ্ছে প্রথমত ম্যাগনেট চুলার যে ভিডিওটা দেখার জন্য আমার শালম ভাই আমার প্রতিবেশী, আমার পাশাপাশি থাকে, তো উনি প্রতি মাসে এই চুলার গ্যাস নিয়ে অনেক বিরক্ত ছিল।
হ্যাঁ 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 বলেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ
বিরক্ত থাকার ফলে ওনার, আমিও আপনার এই ম্যাগনেট চুলার ফ্যান দেখছিলাম, আমার ভাই বলছিল ফ্যান দেখে বলছিল, তখন নিব নিব করে যে কোনো কারণে নেওয়া হয়নি।
ফ্যান দেখছিলেন? হ্যাঁ হুম
পরবর্তীতে ওই ভাইরে বললাম, আমার বলছি সিরাজ ভাই এই ব্যাপার, আমি তো খুব মানে ঝামেলায় পড়ে আছি, গ্যাসের সিলিন্ডার এই সমস্যা সে সমস্যা। আমি কি ভাই এই ব্যাপার, আনোয়ার ভাইয়ের এখান থেকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
তা উনি আবার ফার্স্ট টাইম বললো যে ভাই এত দাম দিয়ে নেবো। আমি কি ভাই সস্তায় পস্তানো হচ্ছে, বেশি দাম দিয়ে দেখি একবার কি হয়,
আনোয়ার ভাইয়ের কাছে গেলে অন্তত পস্তানো লাগবে না।
দেখি কি অবস্থা, দেখি একটা জিনিস। কথা হচ্ছে আমরা ট্রাই করতে সমস্যাটা কোথায়?
হুম
একটা জিনিস যদি মানুষ সস্তা খুঁজি, আমরা সস্তা খুঁজতে খুঁজতে অনেক জায়গায় পস্তাই, এটাই আমাদের মেইন প্রবলেম।
হুম হুম
যতই যা বলেন কয় বাজেট ফ্রেন্ডলি কমান, কিন্তু কমাইতে যেয়ে যে আপনি পরবর্তী প্রবলেমে পড়বেন।
হুম
হ্যাঁ, আমাদের একটা ফার্স্ট টাইম আপনার সাথে যখন কন্ট্যাক্ট যে আপনি আমাকে এত টাকাতে চুলা নিচ্ছেন, সার্ভিস দিবেন কিনা, এটা নিয়ে আমরা একটা টেনশনে ছিলাম, যেটা সত্য কথা।
হুম হুম হুম
কারণ প্রোডাক্ট আপনি যাই কেনেন, একটা জুতা কেনেন আর গোল্ড কেনেন, যদি এটা সার্ভিস যদি রিলেটেড কিছু থাকে সেটা আপনি না পান, তাহলে প্রোডাক্ট কিনে আপনার কোনো লাভ নাই।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে আমরা দেখলাম না, আপনার সাথে বিগত গত 3-4 বছর পর আবার যখন কন্ট্যাক্ট করলাম, সে সেম নাম্বারই পেলাম, সেম পজিশনেই আছেন।
হুম
এখন আপনি যেভাবে বললেন, হয়তো আপনি কাজে ব্যস্ত থাকেন, একটু একদিন আগে কি পরে আপনি আমাকে সময় দিলেন, আমার চুলাটা ঠিক হয়ে গেল।
তো দর্শক আসলে সময় বাড়াই নাই, ফর্মুলা তো একটা পেয়ে গেলেন 500 টাকায় কিভাবে সারা মাস চা বিক্রি করা যায়। এটা আমার ফর্মুলা না, ওই যে ভাই আবিষ্কার করছে। ভাই এগুলো আমাদের ভিউয়ার্স, উনি আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখার পর উনি এই গরমের মধ্যে বড় গ্যাসের বোতল দিয়ে উনি চা বানাইতো।
হুম হুম।
এরকম গরমের মধ্যে যখন একটা গ্যাসের বোতলের সামনে চুলা জ্বালায় যখন ওইখানে বসে থাকা লাগে তখন কিরকম কষ্ট হয়, উনি সেই কষ্টটা দেখে কষ্ট লাঘব করার জন্য আমার ভিডিওটা দেখে ওনাকে সাজেস্ট করেছিল এবং ওই সাজেস্ট অনুসারে আজকে উনি 2-3 বছর যাবত চা বিক্রি করতেছে। চুলা এখন অক্ষত রয়ে গেছে, চুলাটা এখনো কোনো পার্সই নষ্ট হয় নাই, চুলার সার্কিট এখন সম্পূর্ণ ঠিক আছে।
কারণ
সামান্য একটু পানি পড়ছিল একটা কিবোর্ডের মধ্যে, ওই কিবোর্ডটাও আমরা নতুন লাগিয়ে দিয়েছি। তো এখন ওই চুলা নতুন চুলার মতোই চলতেছে।
জি জি
তো দর্শকদের বলবো যে আপনারা সস্তায় কোনো সময় বাজার থেকে চুলা কিনবেন না, আমার কাছে কিনেন, 2, 4, 5 বছর 10 বছর ব্যবহার করবেন, তারপরে বুঝতে পারবেন যে আনোয়ার ভাই কি জিনিস।
হ্যাঁ, আনোয়ার ভাইয়ের সার্ভিস ওয়ারেন্টির জিনিসটা ভালো বিধায় আমরা আসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আর যে কেউ ভিডিও দেখবেন, আরে ভাই বাজারে তো কত কম দামে জিনিস পাওয়া যায়।
আর যদি প্রোডাক্ট দিতে হয়
আচ্ছা আমি একটা প্রশ্ন আপনাদেরকে করি, বাজারে যে এত কম দামে ফোন পাওয়া যায়, তারপরে আপনারা আইফোন কেন কেনেন?
ভাই, আইফোনের জিনিসটা হচ্ছে কোয়ান্টিটি এবং কোয়ালিটি, ওরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবে না।
হ্যাঁ, তাহলে আপনি মনে করেন যে আপনি যেখানে 5-10 হাজার টাকা দিয়ে একটা ফোন পান, সেখানে 2 লাখ 1.5 লাখ টাকা দিয়ে মানুষের ফোন কিনে, তাহলে তারা কি পাগল? পাগল অবশ্যই না ভাই। কোয়ালিটি যদি কিনেন আমার কাছে আসবেন। আর যদি মনে করেন যে না ভাই আমি একটু কম দামের চুলা চাই, আমি একটু হ্যারাসমেন্ট হইতে চাই, আমার একটু শিক্ষা দীক্ষা দরকার আছে, যে আমার চুলা বারে বারে নষ্ট হবো, এই চুলাতে রান্না না করে এটা কান্দে নিয়ে মিস্ত্রি পাশে পাশে পাক পাবে। যদি এরকম মনে হয় যে না আমি এটা কান্দে নিয়ে মিস্ত্রি পিছে পিছে আমি ঘুরবো, হ্যাঁ, আর মিস্ত্রি একটা পাশ খুলে দিবে, বলবে যে এটা নিয়ে আসো, তখন আপনি চশমায় চোখে দেখবেন আরে ভাই এটা কোথায় পাওয়া যাবে। ঘুরতে ঘুরতে 1 মাস 15 দিন পরে হয়তো পাবেন, পায়ে লাগাবেন, অরিজিনাল না, আবার 2 দিন পরে নষ্ট হয়ে যাবে। তো এগুলো দরকার নাই, যারা চুলা বানায় তাদের কাছ থেকে কিনবেন, কি বলেন?
হ্যাঁ সেটাই।
তো দর্শক আসলে কথা বাড়াইলাম না। এটা হলো ম্যাগনেট চুলা, এটা হলো 2023 মডেলের চুলা। এটা 200 ওয়াটে আমরা পানি গরম করে দেখালাম। এটার মধ্যে সুন্দর আপনারা 3টা কেতলি বসাতে পারবেন। আমার কাছে কেতলি আছে, আপনারা কেতলি নিতে পারবেন, বা বাজারেও কেতলি পাওয়া যায়, কিনে এটার মধ্যে বসায় রান্না করতে পারবেন। তো ভিডিও আর লম্বা করছি না, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।